অন্যান্য বারের মতো আবার একটি রাউন্ড সিঁড়ির মারাত্মক সমস্যা সমাধান করার জন্য চলে আসলাম আমি নারায়ণগঞ্জে।
দুই না বাংলাদেশ ওখান থেকে।
তো এটা আমি বোঝানোর জন্য, ধরেন তো একটু লেভেল পাইপটা, এই যে এখানে, এখানে দেখাও তো, এখানে আমি তিন নাম্বার ধাপের, মূলত আমি তিন নাম্বার ধাপটাই ওনার কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করেছি। তিন নাম্বার ধাপের বটমে লেভেলটা ধরেছি, এই যে এদিকে দেখাও তো, তিন নাম্বার বটমের লেভেলটা আসছে কোথায়, এই যে এখানে, এটা কিন্তু হাইটের লেভেল। তাহলে তো ধাপটা আমাদেরকে এখানে মারতে হবে, এই যে এই যে চকের দাগ আমি লেভেল টানছি, এই বরাবর মারতে হবে। মারার পরে কিন্তু এখানে আপনার এই লোডিং স্ল্যাব, ওয়েস্ট স্ল্যাব যেটাই বলেন না কেন, সেটার জন্য তো ছয় ইঞ্চি জায়গা এখানে খালি থাকতে হবে। এই ছয় ইঞ্চি জায়গা কিন্তু খালি নাই, এখানে এক ইঞ্চি জায়গাও খালি নাই। অতএব এই শাটারিংটা লোডিং স্ল্যাব দেওয়ার জন্য আপনার শাটারিংটা ছয় ইঞ্চি নিচে নামাতে হবে। এখন এই রাউন্ড সিঁড়িগুলো এমন একটা বিষয়, এই যেমন এটা উঁচু আছে, এটা যত নামাবেন তত কিন্তু সামনের দিকে চলে যাবে। অর্থাৎ এই সিঁড়িটা ছয় ইঞ্চি নিচে নামানোর মতো কোনো লাইন নাই, এটা নিচে নামাইতে গেলে এই সিঁড়ি বিমের বাইরে চলে যাবে। তখন মিস্ত্রি ভাই যাই হোক, উনি আমার সাথে একই একইভাবে সম্মতি দিয়েছেন যে ভাই সিঁড়িটি হয়নি তাহলে খুলতে হবে, তাই এখন আমি খুলে ফেলছি। এছাড়াও আরো বিভিন্ন সমস্যা আছে, যেমন লোডিং স্ল্যাবটা তো একেবারেই নাই, এটা প্রথম সমস্যা। তো এই সমস্যাটা কিন্তু এটা এই সিঁড়ি এই শাটারিং থাকা অবস্থায় ঠিক করা সম্ভব না। এখন আমি এটা খুলে আবার নতুন করে করব। তো মূলত একের পর এক সিঁড়িগুলো আমাকে এভাবে করতে হচ্ছে। আপনারা ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো জানেন যে আমি কতগুলো এই জীবনে সিঁড়ি খুলে খুলে আবার নতুন করে করলাম। তো ভাই সারা জীবনে আমি খুলে করবো আর আপনারা শুধু ভুল করে যাবেন, তাহলে লাভ কি? এর সমাধান কোথায়? কিন্তু কি কারণে এই ভুলগুলো হচ্ছে? মেইন সমস্যা হচ্ছে আপনাদের ধৈর্য কম। এই ধৈর্য কমের কারণে আপনারা ভিডিওটা একটু লম্বা হয়ে গেলে আর দেখতে চান না, তখনই মূলত সারা জীবন আপনারা এই ধরনের ভুল করেই যান। একটা ভিডিওতে অন্তত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, সমস্যাটা কিভাবে দেখাচ্ছি এটা দেখবেন, তাহলে একটি ভিডিও দেখার পর আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। আশা করি পরবর্তীতে আপনি খুব সুন্দরভাবে একটি সিঁড়ি করতে পারবেন। এবং এই সিঁড়িটি কারা করেছে তাদের নাম বলা বা তাদের পরিচয় দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে এটা সমস্যা হয়েছে হয়েছে, আগামীতে যাতে আপনারা যারা এই ধরনের কাজগুলো করবেন আপনারা যেন এই ধরনের ভুলগুলো না করেন, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো প্রথমে যখন আমি এসে শাটারিংটা দেখলাম, তো আমি মিস্ত্রি ভাইকে জিজ্ঞাসা করেছি, ওনারা বলেছে এখানে দশ ফিট সাত ইঞ্চি হাইট আছে। দশ ফিট সাত ইঞ্চিতে আপনার ধাপ লাগে, যদিও একুশটা থেকে বাইশটা, তা যাই হোক বিশটাতে ওনারা মিলিয়ে দিবে, এটা চাইলে মিলিয়ে দিতে পারে, সমস্যা নাই। কিন্তু শাটারিংটা এখানে যে করা হয়েছে, আপনারা শাটারিংটা করার সময় দেখবেন যে আপনার লেভেল গুলো ঠিক আছে কিনা। এখানে আমি তো প্রত্যেকটা ধাপের লেভেল আমি ইচ্ছা করলে কিন্তু ধরতে পারি যে সমস্যা আছে। আমি কিন্তু দেখেই বুঝছি যে সিঁড়িতে কি কি সমস্যা আছে, কিন্তু আমি তো গায়ের জোরে বলবো না যে সিঁড়িটা হয় নাই। মিস্ত্রি যদি বলে না সিঁড়িটা হয়েছে পরে মিলিয়ে দিব, এ কারণে আমি মিস্ত্রি ভাইকে ডেকেছি। যদিও আমি ওনাকে ক্যামেরার সামনে আনবো না, কারণ ওনারাও হচ্ছে আমাদের ভাইয়ের মতোই। হ্যাঁ, তো ওনাকে আমি উনি প্রথমে আমাকে বলেছিল যে পরে মিলিয়ে দেবে। তো যাই হোক, আমি ওনাকে বলেছি আচ্ছা ভাই মিলিয়ে যদি দেবেন তাহলে আমাকে এখানে সবটি লাগবে না, খালি মাত্র তিন নাম্বার ধাপটা আমাকে একটু লেভেলটা মিলিয়ে দেন। তো লেভেল প্যাকটা একটু আনেন তো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি এ ধরনের ভুল আপনার দ্বারা হবে না, আর ভুল হলেও আপনি নিজেরটা নিজেই সমাধান করতে পারবেন। আশা করি পরের ভিডিওতে দেখবেন এই জায়গার মধ্যে এই সিঁড়িটি কিভাবে করলে এই কাজটি হান্ড্রেড পার্সেন্ট হবে। এই সকল কাজের বিস্তারিত পেতে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।